আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাআলার প্রশংসা করে আমার বক্তব্য শুরু করছি। অসংখ্য আলেমে দ্বীনের সামনে বক্তব্য দেওয়ার যথেষ্ট যোগ্যতা আমি রাখি না। আমি একজন শিক্ষক এবং দ্বীন ইসলামের শিক্ষক না, সাধারণ শিক্ষক। আমি এই ধরনের কোনো অনুষ্ঠানে এই প্রথম জীবনে। তবে আমি দ্বীন ইসলামে যা কিছু শিখেছি আপনাদের কাছ থেকেই শিখেছি। খালি আমি না, আমাদের দেশের প্রায় সব মানুষ। আপনাদের অবস্থান অনেক উপরে সমাজে, এটা হয়তো আপনারা খেয়াল করেন না, জানেন, তবুও একটু প্রেক্ষাপটটা বলি। ধরেন 1757 সালে যখন এই দেশটা ইংরেজদের ইয়েতে চলে যায়, তখন এই মাটি থেকে ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র করা হয়। আপনারা সেটা হতে দেননি। আপনারা অনেক অত্যাচার সহ্য করেও ছোট ছোট এই মাদ্রাসা, এই আঙ্গিকে না, এখন যে আঙ্গিকে মাদ্রাসা এরকম না, অনেকটা লুকিয়ে চুরিয়ে বিভিন্ন আলেমের বাড়িতে, হ্যাঁ, আপনারা দ্বীন ইসলামের শিক্ষাকে বজায় রেখেছেন এবং তারই ধারাবাহিকতায় আজকে এই মাটিতে ইসলাম সংখ্যাগরিষ্ঠ। সুতরাং আপনাদের অবদান অনেক। আপনারা শেষ গত 16 বছর চরম অত্যাচার সহ্য করেও আপনারা দ্বীন শিক্ষা বজায় রেখেছেন। আপনাদের এখান থেকে বের হয়ে যাওয়া ছাত্ররাই সমাজে সবচেয়ে বড় নেতৃত্বে আছে, হয়তো খেয়াল করেন না। আমরা একটু যা কিছু শিখি সেটা হলো শুক্রবারে জুমা নামাজের আগের খুতবা। এই খুতবাগুলো আপনারা দেন। খুতবা ইসলামে কারা দেওয়ার কথা? ধরেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের খুতবা আমার দেওয়ার কথা, কুমিল্লার সবচেয়ে বড় মসজিদে ডিসি সাহেবের খুতবা দেওয়ার কথা। কিন্তু এটা আপনাদের জন্য সৌভাগ্য যে আপনারা খুতবা দেন। এখানে খুতবা দেয় সমাজের সবচেয়ে বড় অবস্থানে যিনি, উনি। সেজন্য আল্লাহ তাআলা আপনাদেরকে সমাজের সবচেয়ে বড় অবস্থানে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। সেই জন্যে এত উঁচু দরের মানুষদের সামনে আমি কথা বলা বা কোনো শিক্ষা দেওয়া আমার পক্ষে খুব কঠিন। তারপরেও ধরেন কিছু না মনে করলে ছোট ছোট কিছু কথা বলি।
সেটা হলো চ্যালেঞ্জ আছে আপনাদের, অনেক অনেক চ্যালেঞ্জ আছে। আপনাদের ভিতরে যারা ধরেন ইউটিউবে, ফেসবুকে অনেক বক্তব্য দেন, তাদের এই বক্তব্যগুলো ধরেন এই গত 16-17 বছরে অসংখ্য যুবক ছেলে মেয়েদেরকে ইসলামে অনুপ্রাণিত করেছে। এটা হয়তো আপনারা জানেন না, অসংখ্য। এবং আমি নিজের চোখে দেখেছি এরকম অনেকে আছে যারা শুধু এই ফেসবুক, ইউটিউব দেখে দেখে ইসলামের রাস্তায় চলে এসেছে। সেজন্য আপনাদের অবদান অনেক। এখন মডার্ন যুগের চ্যালেঞ্জগুলো বুঝতে হবে। মডার্ন যুগের চ্যালেঞ্জগুলো কি, ঠিক আছে? এখন পৃথিবী অনেক কানেক্টেড। এখনকার যুবক যুবতীরা সারা